স্বপ্নের বাড়ি যেতে কেন এত ভোগান্তির শিকার হতে হয়? যেখানে আমাদের রাস্তাঘাট এতটা উন্নত হয়েছে, যেখানে সেখানে ব্রিজ দেওয়া হয়েছে, সেতু দেওয়া হয়েছে, তারপরও কেন বাড়িতে যেতে এতটা ঝামেলা পোহাতে হয়? এই ঝামেলার কি কখনো শেষ হবে, নাকি এই ঝামেলা এরকম আজীবনই থেকে যাবে? বাড়ি যাব বেশ ভালো কথা, বাট দেখুন বাড়িতে যাওয়ার পথে আমাদের কতটা ভোগান্তির শিকার হতে হয়েছে। বাস যেন চলছেই না, আর বাস চললেও সেটা যেন থেমে থেমে চলছে, এক নাগাড়ে চলছে না। বাসে ওঠা নিয়ে সিন্ডিকেট, টিকিট কাটা নিয়ে সিন্ডিকেট, বসা নিয়েও ঝামেলা। ভাই, এই ঝামেলা কবে শেষ হবে? মানুষ কি একটু পরিবর্তন হবে না? দেশটা তো অনেক আধুনিক হয়েছে, তাহলে সেই দেশের মানুষগুলি কবে হবে আধুনিক? কেই বা জানে কবে হবে সেই আধুনিক, বা আদৌ হবে কি না। চলুন তবে আজকের ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ফুয়াদকে দিয়ে আসলে হাই দেওয়াচ্ছি, কিন্তু সে হাই দেবে না, কারণ আমরা খুব ভোরের দিকে বের হয়ে গিয়েছিলাম। তো এই দেখুন এখনও ল্যাম্পপোস্টের লাইটগুলিও অফ করা হয়নি। আমরা প্রায় সেহরি খেয়ে আর ঘুমাইনি, একদম সাড়ে পাঁচটার দিকে বের হয়ে গিয়েছিলাম। তাই ফুয়াদের এখনও ঘুমটা ঠিকভাবে হয়নি, প্লাস কাটেও নি। আমরা আরও একটু সকালে বের হওয়ার চেষ্টা করেছিলাম, যেহেতু ফুয়াদ এখনও ছোট, ও একদম ঘুম থেকে উঠছিলই না। পরে আর কেউ ওকে জোর জবরদস্তি করে ঘুম থেকে উঠে দেন রেডি হয়ে আমরা বের হয়ে গিয়েছিলাম। তাই দেখুন ফুয়াদ একদম চুপচাপ বসে আছে। আর রাস্তা দিয়ে বের হতে হতেই দেখি প্রচুর মানুষজন দেখুন একদম ব্যাগ প্যাক গুছিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিল। বাসা থেকে বের হয়েছিলাম খুব তাড়াতাড়ি, তাই ভেবেছিলাম যে হয়তোবা তাড়াতাড়ি চলে যাব, কিন্তু বের হয়ে দেখি বাসের কাউন্টারে আসলে এত সিন্ডিকেট চলছিল যে কি বলবো। তো তারা টিকিট নিয়ে খুবই ঝামেলা করছিল, আর একটা বাস চলে যাওয়ার পরে অনেকক্ষণ পরে আরেকটা বাস আসছিল। আর ফুয়াদ তো পুরো গরমে একদম কান্নাকাটি জুড়ে দিয়েছিল, তাই বাসে উঠে কোনো রকম ফুয়াদকে ফোন দিয়ে বসিয়ে রেখেছিলাম। কিন্তু তাও দেখুন বাস ওরা চালাচ্ছিলই না, এক জায়গায় অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়েছিল। আর এই গরমের মধ্যে বাচ্চারা জ্যামে বেশিক্ষণ বসেও থাকতে চায় না, কান্নাকাটি শুরু করে দেয়। তাই ফুয়াদের অবস্থাটাও ঠিক সেম ওইরকমই ছিল। তো এখন আমরা চলে এসেছি পদ্মা সেতু টোল প্লাজার সামনে। তো এখন আমরা হচ্ছে টোল দিয়ে দেন চলে যাচ্ছি। আর আমি আসলে একদম এমন একটা সাইডে পড়ে গিয়েছিলাম যেখান থেকে আমি একদমই ভিডিও করতে পারছিলাম না, আমার সাইডটা একদমই বাজে ছিল। তো এরপর আসলে আমরা বাসায় চলে এসেছি, আর বাসায় এসে দেখি টিপটিপ বৃষ্টি পড়ছে, যার জন্য আর কি পুরো ভিডিও করতে পারিনি। তো এই যে হচ্ছে আমাদের বাসার সামনের সাইডটা। আর এদিকে দেখুন বৃষ্টি একটু কমার পরে ফুয়াদ বল নিয়ে বের হয়ে গিয়েছে খেলার জন্য।
We used to hide under the covers, serenade each other with careless melodies. Something buried deep inside us, the major and the minor were like piano keys. You played for me. You played for me. Oh, you played for me. I swear, even in my sleep, I hear it like the memory of everything we used to be. You played for me.
তো এরপর আর কি অনেক দিন পরে আসলে যা হয় আর কি, ফ্রিজ নষ্ট হয়ে গিয়েছিল, ফ্যান, লাইট অনেক কিছুই আসলে নষ্ট হয়ে গিয়েছিল। যেহেতু সামনেই ঈদ, তাই ফ্রিজটা আমাদের খুব তাড়াতাড়ি সারিয়ে আনতে হয়েছিল। একদম একদম দুই দিনের মধ্যে আমরা ফ্রিজটাকে একদম ঠিক করে এনেছি। তো তারা তো আসলে দুই দিনের মধ্যে ঠিক করে দিতে চাচ্ছিলই না, যেহেতু আমাদের খুব আর্জেন্ট ছিল, তাই অনেক কষ্ট করে তাদেরকে ম্যানেজ করা হয়েছিল যাতে তারা দুই দিনের মধ্যে ফ্রিজটাকে ঠিক করে দেয়। তো ফ্রিজ যখন এসেছিলো তখন ফুয়াদ আসলে দেখুন ও কেমন করছে। তো এরপরে আসলে আমরা অনেকগুলি বম কিনে আনি আর সেগুলিকে একটু ফাটিয়ে দেখছিলাম যে বমগুলি ঠিকমতো ফাটে কিনা। তো বম ফুটানোর আওয়াজ পেয়ে অনেক বাচ্চারাই আসলে বাড়িতে চলে এসেছিলো, যেহেতু সামনে ঈদ আর প্রায় বাচ্চারাই এই সময় আসলে বম ফুটায়। তো সবাই আসলে ওদের বমও নিয়ে এসেছিলো, আর প্লাস আমাদের বমগুলো অনেকগুলি ফুটিয়ে ফেলেছিলাম আমরা, আসলে মজায় মজায় অনেকগুলি ফুটিয়ে ফেলেছিলাম। আর ফুয়াদ একদমই ভয় পায়নি বম ফুটানো দেখে, ও আসলে খুব এনজয় করছিল। আর যখনই আমরা বম ফুটানোটাকে স্টপ করে দিয়েছি ও তখনই আসলে কান্নাকাটি করছিল, যার জন্য আমরা ওর কারণে আসলে অনেকগুলি বম ফাটিয়ে ফেলেছি। পরে সন্ধ্যায় দেখি আমাদের বম অনেকগুলি কমে গিয়েছিল। আর এখানে আসলে অনেক বাচ্চারা এসেছে, তার সাথে ফুয়াদ খেলাধুলা করছে। যেহেতু ফুয়াদ ঢাকাতে এতগুলি বাচ্চা একসাথে পায় না, দেখুন ও কেমন করে নাচছে ওদের সাথে, ওদের সাথে খেলাধুলা করছে। তো এরপরে আসলে আমাদের ইফতারের টাইমটা হয়ে গিয়েছিল, আর এটাই ছিল আমাদের শেষ ইফতার এই বছরে। তা আমি আসলে সেগুলোর একটা ছোট ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর বাই the way, বাটিতে শরবত দেখে আবার কেউ কিছু মনে করেন না, যেহেতু আমরা এখানে থাকি না ওরকমভাবে আমাদের এখানে কিছুই নেই। আর আমি ইফতার সেরে তাড়াতাড়ি বাইরে চলে এসেছিলাম চাঁদ দেখার জন্য, কিন্তু আমি চাঁদের দেখাই পাইনি। আর এই দেখুন আমাদের অবশিষ্ট এই কয়টাই বম ছিল, তারাবাতি ছিল, সেভেন শটও ছিল, আমরা আসলে ফুটিয়ে ফেলেছিলাম, আর একটা ছিল, তো ওইটাই এখন আমরা আসলে ফুটাবো। তো এখন হচ্ছে আমাদের বম ফুটানো স্টার্ট হয়ে গিয়েছিল। আর ফুয়াদের বাবাই হচ্ছে সবগুলি বম ফুটাচ্ছিল, যেহেতু ফুয়াদ আমার কোলে ছিল ওইরকমভাবে আমি আসলে বম ফুটাতে পারিনি, তাই ওই সব বমগুলি ফুটাচ্ছিল। আর ফুয়াদ তো এত খুশি যে কি বলবো, ওকে বোধহয় আমি এর আগে এতটা খুশি হতে দেখিনি। তো এর আগের বারও আসলে বম ফুটিয়েছিলাম, তো তখন ফুয়াদ খুব ছোট ছিল আর এতটা এনজয় করতে পারিনি আর বুঝেও নি তখন, যেহেতু এখন ও একটু একটু করে বুঝে একটু সাহসও হচ্ছে।
তো এরপরে আবার আসলে দেখবো নিজেই বম কেনার জন্য আগ্রহী হয়ে গিয়েছে, হ্যাঁ, যেহেতু এখন থেকে ওর একটু ভয় নেই। আর এই দেখুন ফুয়াদ কীভাবে তাকিয়ে তাকিয়ে সব বমগুলি দিচ্ছে, একদমই ভয় পাচ্ছে না।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, আরে ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ। আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহফিল জমে উঠেছে। এই পাড়া ওই পাড়া সব পাড়াতে চলবে ঈদের পার্টি আজকে রাতে। আর সারাটা দুনিয়া জুড়ে এলো রে আজ ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক।
দেন পরের দিন সকালবেলা আসলে রান্না বাড়া শুরু হয়ে গিয়েছিল, তো সব কিছু রান্নার আর ক্লিপ নিতে পারিনি। তো লাস্টে যখন আমি বিরিয়ানিটা রান্না করছিলাম তো সেইটারই আসলে ছোট্ট একটু ক্লিপ আমি নিয়ে নিয়েছিলাম। দেন সব রান্না বাড়া শেষ করে ফুয়াদকে রেডি করে সব খাবার দাবারের সামনে একদম বসিয়ে দিয়েছি ওকে। তো দেখুন আসলে বিরিয়ানির বাটিটা নিয়ে ও টানাটানি করছিল, আর বেশিক্ষণ ওকে ড্রেস পরিয়ে রাখতে পারিনি যেহেতু প্রচুর পরিমাণে গরম, তাই ওকে জাস্ট একটু ছবি তোলার জন্য আর একটু ভিডিও করার জন্যই ওকে নিয়েছিলাম। তো এরপরে আসলে রেডি টেডি হয়ে বিকালের দিকে আমি চলে যাচ্ছিলাম আমার নানুর বাড়ি। আর নানুর বাড়িতে না গেলে আমার মনে হয় না যে ঈদ, কারণ ওইখানে সবাই থাকে, আমার খালাতো ভাই বোনরা সবাই আসে, তো ওইখানে না গেলে আমার কাছে আসলে ঈদটা মনেই হয় না। তো যাওয়ার পরে এই দেখুন আমার মামাতো ভাইয়ের সাথে সে কেমন র্যাম্প শো করছিল, আর তাদের এই হাঁটা দেখে সবাই আসলে ফোন বের করে ছবি তোলা দেখেই ফুয়াদ একটু লজ্জা পেয়ে গিয়েছিল, তাই আর ও হাঁটবেই না। তো ওকে ওর মামা অনেকক্ষণ ধরে টানাটানি করার পরে ও আসলে একটু রাজি হয়েছিল, বাট তার হাতে একটা খাবার কি যেন ছিল সেটা পড়ে গিয়েছিল, সে তার জন্য সে আবার সেটাকে উঠে নিয়ে মুখে দিচ্ছে, সেটা দেখে আবার সবাই না না করাতে ও আবার একটু ভয় পেয়ে গিয়েছিল। দেন ওর ওর নানুর কাছে চলে গিয়েছিল আবার সেটা সেটা খেতে।
তো এখানে আসলে ওদের কাহিনী সবাই আসলে তাকিয়ে দেখছিল যে ওরা আসলে কি করে। আর এখানে সবাই গরমের মধ্যে বসেছিল। তো এইটা ছিল আমার খালাতো ভাই, আর এই যে এখানে দাঁড়িয়ে আছে আমার বড় খালামণি, যে আমার সব কাজে সবসময় ইন্সপায়ার করে। শুধুমাত্র আমি বললে ভুল হবে, তো সবাইকেই সব কাজে উৎসাহ দেয়, যে মনে হয় যে এটা ভালো কাজ করছে তো তাকেই আসলে উৎসাহ দেয়। আর এটা হচ্ছে আমার বড় ভাই, তোকে আমি বলছি একটু তাকা একটু তাকা, বাট ও বলছে যে না আমি তাকাবো না। তো এখানে আসলে একটু আমরা মজা করছিলাম। তো ও আমার খালাতো বোন, ও আসলে বলছে যে না ভাইয়া লজ্জা পায় তাই তাকাবে না। আর এই হচ্ছে আমার খালাতো বোন, যে আমার একটা কলিজার অংশ। ভিডিও করার জন্য উৎসাহ দেখায় ঠিকই, কিন্তু তাদের ফেস কেউ তুলতে দেবে না। তো সবাই একটু বিকালের হালকা চা নাস্তা করলো। তো এখানে যে দেখুন ফুয়াদের বাবা চা খাচ্ছে, আর এটা হচ্ছে আমার বড় আব্বু, এটা আমার মেজো খালামণি। আর এখানে দেখুন তারা মামা ভাগ্নেরা মিলে বাঘেদের ঘাস খাওয়াচ্ছে। হ্যাঁ, ফুয়াদ আর ফুয়াদের মামা মিলে বাঘদের ঘাস খাওয়াচ্ছে। আর ওর সাথে আসলে ফুয়াদের প্রথমে একটু ঝগড়া হয়েছিল, বাট পরে এতটা ভালোবাসা হয়েছিল যে কি বলবো। তো এরপর আসলে ছোট খালামণি আসে, আর ছোট খালামণি আসলে এই দুইটা রেসিপি নিয়ে এসেছিলো। আর এই দুটা রেসিপি হচ্ছে আমার খালু ভাইয়া বানিয়েছিল। তো এখন অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে খালু ভাই এটা আবার কেমন নাম। তো এটা আমরা আসলে ছোটোবেলা থেকেই ডেকে এসেছি, তো তাই এইটাই নামেই আমরা ডাকি। আর এই যে দেখুন কুটুস বুড়ি, আমাদের সবার ছোট্ট বোন, তো হচ্ছে আমাদের ছোট খালামণির মেয়ে। তো সবাই একে দেখে মাশাআল্লাহ বলে দিবেন। আর ও হচ্ছে জুসের প্যাকেটটা নিয়েই আসলে দুষ্টুমি করছে। আর আমি যেহেতু যখনই ভিডিওটা অন করি তখনই দেখি যে প্যাকেট থেকে জুস পড়ে যাচ্ছিল। তো এরপরে আসলে আলিফ তার বড় ফুপি থেকে জামা জুতো পেয়ে একদম খুশি, তাই সবার সামনেই সে একদম জামা জুতো পরে নাচা শুরু করে দিয়েছিল, একদম পোজ নিয়ে দাঁড়িয়েছিল। আর সবাই দেখুন কত ক্যামেরাম্যান ছবি তোলার জন্য একদম রেডি ছিল। তো আলিফকে বলছিল যে এইভাবে দাঁড়াও, ওইভাবে করো, তো ঠিক সেইভাবে সেইভাবেই করছিল। তোকে বলছিল যে সবাই একটু নাচো, একটু হাত তুলে দাঁড়াও, তো ওইভাবেই আসলে দাঁড়াচ্ছিল। তো আমার ভাই লাস্টে এসে যে ওকে শিখিয়ে দিল যে প্যান্টের পকেটে হাত দিয়ে দেন একটা ছবি তুলো। বাট ও হচ্ছে ছবি তোলার আগেই দেখতে চায় যে কি ছবি তোলা হচ্ছে, ওর অতটুকু ধৈর্য নেই যে কিভাবে ছবি তুলবে। তো ও আসলে খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিল। তো দেখুন ও আসলে কেমন করছে। দেন ও ছবি তোলার জন্য পোজ দিচ্ছিল যে এইভাবে এইভাবে তুলবো ছবি। আর ফুয়াদ হচ্ছে ওর জুতোর লাইট দেখে খুবই আকর্ষণ হয়ে গিয়েছে যে এই এইটা আবার কি জিনিস, লাইট আবার জুতোতে কিভাবে আসলো। যেহেতু ফুয়াদকে আমি এখনও এই এই লাইটওয়ালা জুতো কিনে দিইনি, কেন যেন আমার এই জুতোগুলি তেমন একটা ভালো লাগে না। তো শেষমেশ আর কি সে বিরক্ত হয়ে একদম চলেই গিয়েছে সবার সামনে থেকে, আর থাকবেই না এইখানে। তো এরপরে আসলে আমরা নানু বাড়িতেও অনেকগুলি বম ফুটাই।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, আরে ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ। আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহফিল জমে উঠেছে। এই পাড়া ওই পাড়া সব পাড়াতে চলবে ঈদের পার্টি আজকে রাতে। আর সারাটা দুনিয়া জুড়ে এলো রে আজ ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, আরে ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ। আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহফিল জমে উঠেছে। এই পাড়া ওই পাড়া সব পাড়াতে চলবে ঈদের পার্টি আজকে রাতে। আর সারাটা দুনিয়া জুড়ে এলো রে আজ ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক।
তো বম ফুটানো শেষে এরপরে আসলে আমরা তারাবাতি জ্বালাচ্ছিলাম। আর রোজেন দেখুন তারাবাতি দেখেও খুব ভয় পাচ্ছিল, আর বম ফুটানো দেখেও ভয় পাচ্ছিল, তাই একদম দৌড়ে ঘরে চলে গিয়েছিল। আর ওর মা ওকে দেখাচ্ছে যে দেখো ভয় পেও না, বাট ও আসলে এগুলির সাথে অভ্যস্ত নয় যেহেতু, তাই ও একটু ভয় পাচ্ছিল। তা আমরাও আসলে খুব মজা করছিলাম। আর নানু ভাই সবসময় আমাদের জন্য তারাবাতি কিনে রাখে, যাতে আমরা ঈদ শেষ হলে বাড়িতে গেলেই ফুটাতে পারি। দেখুন রোজেনকে দিচ্ছে, কিন্তু ও খুব ভয় পাচ্ছে, ও একদম আমার বোনকে নিয়ে পড়ে যাচ্ছিল।
তো রোজেনও হচ্ছে আমার বোন, ও হচ্ছে আমার ছোটো খালামণির মেয়ে। আর আদ্রিতা, রোজেন যার কোলে বসে আছে, ও হচ্ছে আমার মেজো খালামণির মেয়ে। বম ফুটানো শেষে দেখুন দুই মামা ভাগ্নে কি করছে। ফুয়াদ একদম সামনে বসেছে আর পিছনে ওর মামাদেরকে বসিয়ে ও আসলে এই সাইকেলটা চালাবে। তো এরপরে আসলে আমরা কিছু হালকা পাতলা নাস্তা করে নিই। এখানে কিছু মিষ্টি আর কিছু ফল টলও ছিল, কারণ যেহেতু এরপরে ওরা খাওয়া দাওয়া করে বের হয়ে যাবে, তাই সন্ধ্যায় বেশি একটা ভারী খাবার আমাদের খাওয়া হয়নি। তো এরপরে আসলে সবাইকে ঈদের বকশিস দেওয়া হচ্ছিল। তো সবার শেষে আসলে মুসাকে দেওয়া হচ্ছিল, আর ওকে দিয়েছিল বড় আব্বু একশো টাকা। আর ও তার জন্য একদম রেগে গিয়েছিল, বলছে যে এই টাকা দিয়ে গাড়ি পাওয়া যাবে না। আর ও হচ্ছে প্রচুর পরিমাণে গাড়ি পাগল, আর ওর মতো আমার ফুয়াদও হয়েছে গাড়ি পাগল। ও বাইরে বের হলে গাড়ি ছাড়া বাসায় আসবেই না। তো অনেকক্ষণ আসলে কান্নাকাটি করার পরে বড় আব্বু বলছে যে ঠিক আছে তাহলে ওই টাকা দাও, আমি তোমাকে গাড়ি কেনার জন্য একটা টাকা দিচ্ছি। তো ফার্স্টে ভেবেছিল যে না ওকে আরও ছোটো টাকা দেবে। তো অনেকক্ষণ পরে আসলে ওর টাকাটা দেয়, পরে যে দেখে যে না বড় আব্বু ওকে আসলে পাঁচশো টাকা দিয়েছে। তো সেই টাকা পেয়ে অনেক খুশি। আর ও বলছে যে এই টাকা দিয়ে আমি তিনটা গাড়ি পাবো। তো সে তার টাকা নিয়ে আসলে তার মাকে দিয়ে দিয়েছে আর বলছে যে এই টাকা দিয়ে আমাকে গাড়ি কিনে দেবে, আর যেই টাকাগুলি পেয়েছি সেগুলিও তুমি নেবে না, সেগুলি দিয়েও আমি গাড়ি কিনবো। আসলে ও গাড়ির প্রচুর পাগল। আর এই হচ্ছে আমার আর ফুয়াদের ঈদ সালামি। সালামি পাওয়ার পর সবারই পকেটটা গরম। এই দেখুন আমার খালাতো বোনের হাতে কতগুলি টাকা, এগুলি হচ্ছে সব ওর ঈদের সালামি। আর এখানে দেখুন আরেকজন মেহেদি দিচ্ছে, তো আসলে বলে দিচ্ছে ওদিকে তাকাবে না, আপনি ভিডিও করছে। আমিও ঈদে মেহেদি দিতে পারিনি ফুয়াদের জন্য, ফুয়াদকে নিয়ে তো মেহেদি দেওয়াটা একদম অসম্ভব। তো ওর মেহেদি দেওয়া শেষ হলে ভাবছি আমিও মেহেদি দিতে বসবো। আর এই যে দেখুন আমাদের ফুয়াদ কি করছে, একদম ঘরে বাইরে যায় আবার বের হয়, আর এই যে এই পাশ দিয়ে একদম ও হাঁটাহাঁটি করে। তো ওর পরে আসলে আমি বসে পড়েছি মেহেদি দিতে। আমার বোনকে বললাম যে আমাকে একটু ছোট্ট করে একটু মেহেদি দিয়ে দিতে, তো ও আসলে আমাকে খুব ছোট্ট করে মেহেদি দিয়ে দিচ্ছিল। মেহেদি দেওয়ার সময় ফুয়াদ অনেক ডিস্টার্ব করছিল, তাই ফুয়াদের বাবা আর ফুয়াদের মামারা মিলে ফুয়াদকে নিয়ে বের হয়ে গিয়েছিল গাড়ি দিয়ে ঘুরতে। তো আমি যেহেতু বের হইনি তাই ফুয়াদের বাবা আমার জন্য একটু ছোট্ট একটা ক্লিপ নিয়ে এসেছিলো, তা আমি ভাবলাম যে সেই ক্লিপটাই আমি এখানে অ্যাড করে দিই। তো দেখুন আমার বাচ্চাটা কিভাবে গাড়ি চালাচ্ছে। আর বিদায়বেলাটা আসলে খুবই কষ্টকর, সারাদিন বেশ ভালোই কাটছিল, তো এখন আসলে সবাই বিদায় নিয়ে চলে যাবে, তো তাই কোলাকুলি পর্বটা সেরে নিচ্ছে। আর ফুয়াদ তো এদিকে প্রচুর কান্নাকাটি করছে, কারণ ও এখন গাড়িতে উঠবে, গাড়ি থেকে নামবে না। আর যেহেতু ওরা গাড়ি নিয়ে এখন চলে যাবে তাই ফুয়াদের আর একটু বেশি খারাপ লাগছে।
তো এখানে আসলে সবাই সবার কাছ থেকে বিদায় নিচ্ছিল, বড় খালামণি নানু বাড়ির কাছ থেকে বিদায় নিয়ে যার যার গাড়িতে এসে এসে বসে পড়েছিল। তো এদিকে দেখুন ছোটমণি টাটা দিয়ে দিচ্ছে, তো বললাম যে একটু তাকাও তাকাও, সে আসলে মুখ ঢেকে দেন তাকাচ্ছিল। আসলে সবাই সাপোর্ট করবে, বাট তারা তাদের ফেস দেখাতে চায় না। তো এই যে দেখুন এখন একে একে আসলে সবাই বের হয়ে যাচ্ছে, আর আমাদেরও একটু খারাপ লাগছে। তো ওরা হচ্ছে বলছে আমার চ্যানেল, তো ওরা আসলে যাওয়ার সময় একটু মজা করছিল, বলছিল চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে, welcome to my channel. তো এইগুলি আসলে বললে আমাকে মজা করছিল। তো ওরাও আসলে বের হয়ে যাবে এখন। তো এক এক করে আসলে সবাই বের হয়ে যাবে। আর আমার এই ঈদ ব্লগটা আরও আগেই আসার কথা ছিল, যেহেতু বাড়ি এসেছি তো কম বেশি একটু ব্যস্ততা থাকেই, যার জন্য আসলে একটু দেরি হয়ে গিয়েছিল। তো ওরা আসলে সবাই একে একে বের হয়ে যাচ্ছিল। এখন আসলে মেজো খালামণিরাও বের হয়ে যাচ্ছিল, ওরাও টাটা দিয়ে দিচ্ছিল। আর এখন আসলে ছোটো খালামণিও বের হয়ে যাবে। তা আমার কথা বলা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ওরা চলে যাচ্ছে কারণ কালকেই ওদের সবার কলকাতা যাওয়ার ফ্লাইট, তাই। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। সো আল্লাহ হাফেজ।